Good evening. প্রতিদিন সকাল থেকে ভিডিও শুরু করি, আজকে সন্ধ্যা থেকে ভিডিও শুরু করলাম, কারণ প্রতিদিন তোমরা একই ভিডিও দেখো, দেখতে দেখতে তোমাদের বোর লাগে। তো যাই হোক, সকাল থেকে কিছু আর সেরকম শ্যুট করিনি, তো আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। শান্টু পড়ছে, শান্টুর কালকে ইকোনমিক্স পরীক্ষা, শান্টু পড়ছে। আর এখন আমরা যাচ্ছি সুমিদের বাড়ি। সুমিদের বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে সুমিরা তো প্রতিদিনই ফোন করে আসো আসো করে, আজকেও ফোন করছে, যেতাম না, শান্টুর যেহেতু পরীক্ষা সেই জন্য যেতাম না। তোমাদের দাদাও বলছে চলো আমার টুকটাক জিনিস কেনার আছে, রাস্তায় একটু যাওয়া দরকার। আমিও ভাবলাম তাহলে চলো যাই, একেবারে যখন বেরোচ্ছি তাহলে সুমিদের বাড়ি একটু ঘুরে তোমার যা যা কেনার আছে কিনে নিয়ে চলে আসি। তাহলে ইভিনিং থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি যোগা ক্লাসে গেছিলাম, যোগা ক্লাস থেকে এসে যোগা ক্লাস কমপ্লিট করে এসে একটুখানি ফ্রেশ হয়ে চা আর মুড়ি খেয়েছি। তার কারণ হচ্ছে সকাল দুপুরবেলা আজকে দিদিরা এসেছিলো, আমার দিদি জামাইবাবু এসেছিলো, তো ওরা এসেছিলো বলে তাই জন্য আমি ভাত খেতে পারিনি। ওরা এসেছিলো বলে না, ওদের সঙ্গে গল্প করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো বলে সেই জন্য আমি আর ভাত খাইনি। ভাতটা খেলে না যোগাটা করা যায় না, কষ্ট হয়ে যায়, তোমরা তো জানোই, নতুন করে আর কি বলবো, তোমরা জানোই। তো সেই জন্য আর ভাতটা খাইনি। চলে গেছিলাম 5টা থেকে যোগা ক্লাস, বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম 4:10-এ। তো ওখান থেকে এসে একটুখানি মুড়ি আর এক দুটো সিঙ্গারা কিনে এনেছিলাম, সিঙ্গারা, চা, চানাচুর, মুড়ি এইসব দিয়ে খেয়েছি আর চা খেয়েছি। এই খেয়ে এখন আমি চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। রান্নাবান্না তো করাই আছে, রান্না করেছিলাম আজকে, তোমরা তো জানো না, যেহেতু ভিডিও করিনি সেহেতু জানো না কি রান্না করেছিলাম। রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে তরকারি আর পার্শে মাছের বড়ি আলু বেগুন দিয়ে ঝোল আর আমডাল। প্রতিদিন ডাল তো আমার হয়, আমডাল, চিংড়ি মাছ দিয়ে ওল আর পার্শে মাছের ঝোল। আর এই যে ইন্দুলেখা তেলটা আমি এনেছিলাম, জানি না তেলটা কেমন, চুলে দেওয়ার সাথে সাথে অ্যাবজর্ব করে যায়, তো তেলটার গন্ধটা সেরকম একটা ভালো না, জানি না তেলটা কেমন হবে, দেখি ইউজ করি। তেলটার গন্ধটা সেরকম ভালো না। যাই হোক, ভালো জিনিসের তো সব কিছু ভালো, মানে উপকারী জিনিসের সব কিছু ভালো হয় না। যেমন উপকারী জিনিস যেটা খেতে খুব খারাপ হয়, যেই জিনিসটাই উপকার সেই জিনিসটাই খেতে খুব খারাপ হয়, সেরকমই আর কি। তো চলো যাই হোক, আমার বক বক শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যে শান্টু পড়ছে, দেখো উঠে আমার ছেলে কম্বলটা পর্যন্ত গোছায়নি। গুছাতে পারিস না বাবা কম্বলটা? পরে গুছাবো, ঠিক আছে? তুই পড়, তাহলে আমরা একটু ঘুরে আসি, বাপির টুকটাক জিনিস কিনে আনি আর মামা বাড়ি থেকে ঘুরে আসি, ঠিক আছে? তুই তাহলে পড়। চলো, প্যান্ডেল হয়ে গেছে, এই যে আমাদের পাড়ার দুর্গাপুজোর প্যান্ডেল।
আজকে ভেবেছিলাম শান্টুর জন্য জামা কিনতে যাব, দিদিরা টাকা দিয়ে গেছে, ভেবেছিলাম শান্টুর জন্য জামা কিনতে যাব। শান্টু বলছে না আমাকে ছাড়া যাবে না, আমি পছন্দ করে কিনবো। তো সেই জন্য আর
কিন্তু একটা একটা প্যান্ট কিনবো আমি শান্টুর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্ট কেন, জামা কিনবো।
না জামা তো কিনবো, একটা প্যান্ট কিনবো আজকে।
কিনবো, সবই কিনবো, জামা প্যান্ট সবই কিনবো। একটা দোকানে গেলেই হয়ে যায়। আমাদের এখানে যে কালীমাতা বস্ত্রালয় আছে, সেই কালীমাতা বস্ত্রালয় একদম আমাদের এখানকার হিট দোকান। এখানে গিয়ে চলে গেলেই একদম সব কমপ্লিট হয়ে যাবে। টি শার্ট, পাঞ্জাবি সব পাওয়া যায় ওখানেই, সব হয়ে যাবে একবারে।
দেখি কালকে কেনার চান্স আছে,
আর একদম খুব চয়েসেবল জিনিস, ফেরত আসতে হবে না। তো দেখি কবে যাই। কালকে তো বৃহস্পতিবার, এখন অবশ্য বৃহস্পতিবার দিনকে খোলাই থাকবে।
সব খোলা থাকবে কালকে, হয়তো বাড়ি থাকবো আমি, চান্স আছে কালকে, তাহলে গিয়ে কেনার চেষ্টা করব।
বৃহস্পতিবার দিন পুরো মার্কেটটা আমাদের কালকে বাড়ি থাকবে। ও ঠিক আছে, তাহলে কালকে কিনে নেবো। আর শান্টু আজকে যাচ্ছে না, কারণ ওর পরীক্ষা আছে কালকে, সেই জন্য আজকে আর ওকে নিলাম না। আমি আর তোমাদের দাদাই যাচ্ছি। চলো যাই, সুমিদের বাড়ি যাই, একটু বসি গল্প করি। ওগুলো মোটা না?
35 টাকা করে বেচেছি, আমি 30 টাকা করে দিই।
ওরে বাবা, এত দাম!
এ বর্ধমানের লেবু
কোন মান?
এইখানে
গ্যারান্টি আছে, ভালো না হলে কালকে এসে বললাম তো, এখন কমাই দিছি 30 টাকা করে।
25 টাকা, দুটো 50 টাকা দাও।
কাকার কাছে লেবু নিয়ে
ও আমার বহুত দূরের টানতে এই লেবু খালি খালি গ্যারান্টি না।
দেখো, তাহলে
এ বর্ধমানে তো নেওয়াই মাল, তোমার ইচ্ছা।
25 টাকা হলে
আর আমার নিজের
কাকা কাকা ওইরকম লেবু দাও তো, যেরকম কেটে রেখেছো এরকম দেখে দাও।
কি
এরকম কত করে তোমার? হ্যাঁ কত? তাহলে দুটো বেশি দাও না, এরকম দেখে দাও না।
কত বলছে?
10 টাকা পিস। সাধারণ কত করে? 30 টাকা, 40 টাকা করে,
কত চাইলো কালকে?
40 টাকা। এরকম হালকা হলুদ দেখে দুখানা দাও, চামড়া পাতলা দিও। আগের দিন নিয়ে গেছিলাম, ভালো হয়েছে, বেঁচে দাও ভালো, উনি বেঁচে দিয়েছে। দাও দেখি একটু হাতে ধরে দেখি, হাতে একটু ধরে দেখি। এইটা নেবো, আরেকটা নেবো।
না না, দুটোই থাক। কি মাছ গো এগুলো? এগুলো কি ল্যাঠা মাছ? কত করে ল্যাঠা মাছ? আমি দাম কমালে নিতাম, কমাবে না একটু?
কত করে?
200 টাকা করে।
মাল এখন কমই আছে কিন্তু
মরে যাবে, নিয়ে নিয়ে যেতে যেতে মরে যাবে। হয়ে গেল ওষুধ খাওয়ানোর মধ্যে।
দাদা কোনো নড়েও না, দেখছো দাদা,
দেখো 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 কি সুন্দর করে ওষুধ খাইয়ে দিচ্ছে।
দেখছো দাদা, এই দেখো, ওই দেখো
ও যায় না এখান থেকে, কিন্তু খাচ্ছে।
এই জন্য
দাদা।
খায়, সেটা সেটা খায়,
কৌশিককে এত ভালোবাসে, কৌশিককে খুব ভালোবাসে বিড়ালটা।
খুব ভালোবাসে।
দাদা ও শোনো, ওর যে ব্যথা হয়েছিল না, ও জানে যে ওই ওষুধ খাওয়ার পর আমি ব্যথা কমছে।
ঘুমায়, ওর জন্য ওষুধটা খেতে চায়।
পাটা কিন্তু খুব তাড়াতাড়ি কমে গেছে ব্যথাটা। আমরা এখন এখানে বসে বসে জম্পেশ গল্প করলাম, এখন বাড়ির দিকে রওনা দেবো, 10টা বাজে।
আমরা বাইরে বেরোতে ইচ্ছে করছে না, বাইরে খুব গরম না?
বলো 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 বলো, শুরু করো শুরু করো। এই আমি যখনই বাড়ির দিকে রওনা দেবো বলি তখনই কি শুরু করে বলো তো?
বাইরে প্রচন্ড গরম, এসি চলছে তো আরাম লাগছে, বেশ আরাম লাগছে।
এসিতে বসে আছি তার বসে বসে যেন ঘুম পেয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা কি রান্না বান্না করছিল দিদি?
পুরো ঘুম। আজকে আমি ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, তারপরে পার্শে মাছ দিয়ে বেগুন আলু একটু সামান্য ঝোল ঝোল, হ্যাঁ, আর পার্শে মাছ দিয়ে বেগুন আলু বড়ি দিয়ে ঝোল করেছি, আর আমডাল করেছি।
ও ওল চিংড়ি কি কষা নাকি একটু ঝোল ঝোল? ঝোল ঝোলই ভালো লাগে,
হ্যাঁ আজকে খুব ভালো খাবার রান্না করেছি, কিন্তু আমি আজকে
রাজকীয় খাবার।
একটা জিনিস দেখেছো, বাজারে আমগুলো লেটেস্ট পাওয়া যাচ্ছে না,
খাইনি।
একটা একদম ছোট ছোট গোল গোল দাদা।
খুব ছোট ছোট গোল গোল, একদম সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে না, এরকম টাইপের পাকা আম কিন্তু দেখিনি
হ্যাঁ হ্যাঁ পুরো সবুজ একদম।
কত করে এখন আম?
এই সিজনে, দেখলাম খুব উঠেছে, তাই না?
100 টাকা
দাদা খুব মানে একদম দেখবা কোনো ইয়ে নেই, মানে ছোট ছোট, মানে অনেকটা দূর দিয়ে দেখলে সালা মনে হয় যেন ইয়ার মতো।
খুব সুন্দর দেখতে, একদম পরিষ্কার আপেল টাইপের
এই গরম আম দিলে ভালো।
না আমের ডাল, এই গরমে কাঁচা আম দিয়ে ডাল, আর দাদা ওই যে ছোট ছোট পার্শে মাছ বড়ি দিয়ে, আর তার সাথে ওলের তরকারি,
কিন্তু দেখিনি, খুব ভালো লাগে। এর বড়িটা বেশ ভালো কিন্তু, এই বাজার থেকে বড়িটা যে নিয়েছে ঠাকুমার বড়ি খুব ভালো।
ঠাকুমার বড়ি অসাধারণ
কালকে না আজকে।
আজকে খেলাম, খুব ভালো লেগেছে আমার ঠাকুমার বড়ি। সে ফ্লেভারটা যেন বাংলাদেশের বড়ির
ঠাকুমা বানায়
পুরো একদম
ফ্লেভার, তাই না?
বড়িটা, ঠাকুমা বানায় বড়িটা।
হ্যাঁ,
এক
বড়ির দোকানে বড়িটা বিক্রি হচ্ছে, বলছে বড়িটা ঠাকুমা দিয়েছে, বড়িটার নাম হচ্ছে ঠাকুমার বড়ি, কিন্তু
যাই না বলে ঠাকুমার বড়ি ভালো বড়ি,
এবং ছবি ফবি তোলে ই করা।
বড়িটা খুব ভালো খেতে। হ্যাঁ বড়িটা খুব ভালো খেতে।
ঠাকুমার ছবি দিয়ে বড়িগুলো রেখেছে, কিন্তু ফ্লেভারটা ভালো।
দেখো বন্ধুরা, এখানে উজ্জ্বল ভাই ডাল বানাতে এসেছে। কি কি ডাল বানাবে?
মুসুরির ডাল দিদি
মুসুরির ডাল। কি কি এমনি পাতলা ডাল করবে? ডাল সেদ্ধ?
না, একটু নর্মাল, যাতে হ্যাঁ একটু যাতে ওরা ভালো খেতে পারে। একটু বসে আছে, মার কষ্ট হচ্ছে, তাই চেষ্টা করছি একটু ডালটা বানানোর।
ইস সাবাস, দেখো এরকম ছেলে এরকম বর মানুষ ভাগ্য করলে পায়। দেখো ওর খাওয়া হয়ে গেছে, ও সন্ধ্যা 8:30টার মধ্যে খেয়ে নিয়েছে ওটস আর কি একটা ডিম পোচ আর শশা, এটা খেয়ে দে।
আরে না গো দিদি।
এখন দেখো মা আর বউ সবাই মিলে বসে বসে আমরা গল্প করছি বলে
এবং আমি যে ডালটা করবো সেটা একটা ইউনিক করবো আজকে, মুগ আর মুসুরি মিশিয়ে, হেভি হেভি সুন্দর।
কি করবে? আচ্ছা এটা কি ফোড়ন দেবে নাকি না?
হ্যাঁ দেবো দিদি, আজকে আমি রেসিপিটাই দেখলাম এরকম, জানো দিদি,
ও আচ্ছা, তুমি কোথায় দেখলে? ইউটিউবে?
ইউটিউব। আর আমার না এগুলো বেশ ভালো লাগে জানো, ভীষণ ভালো লাগে।
এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে,
আর আমি ভালোবাসতাম বলেই কিন্তু জানো, আর আমি দিদি আমি ইউটিউব মানে আমি ফেসবুক বলছি, মানে আমি এই নিয়েই তো পড়াশোনাও করেছিলাম এর জন্য, কারণ আমার এগুলো বেশ ভালো লাগে।
খাদ্যরসিক মানুষ তুমি একটা। আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
খেতেও ভালোবাসো, খাওয়াতেও ভালোবাসো, খেতেও ভালোবাসো।
ইউনিক ইউনিক ভালো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আর যে খেতে ভালোবাসে সেই কিন্তু খাওয়াতে ভালোবাসে, এটা কিন্তু সত্যি কথা।
অবশ্যই দিদি। না তুমি যদি খেতে না ভালোবাসো তাহলে তুমি খাওয়াতে পারবে না।
না, আবার অনেক মানুষ আছে খেতে ভালোবাসে কিন্তু খাওয়াতে ভালোবাসে না, কিপটা, এই পরিমাণটাই বেশি একদম।
হ্যাঁ এইটা এই পরিমাণটাই বেশি এখন, শুধু নিজে খাবে নিজে খাবে নিজে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাউকে খাওয়াবে না
না দিদি আমার সেটা ভালো লাগে না, আমি নিজে যতটা খাবো তার চেয়ে বরঞ্চ লোককে বেশি খাওয়াতে ভালোবাসি।
একদম। এইটা কি অলিভ অয়েল উজ্জ্বল?
হ্যাঁ দিদি,
এইটা দিয়ে তুমি খাবার বানিয়ে খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
তোমার এখন খুব অনেক তাড়াতাড়ি ওয়েট লস হয়ে যাবে।
হ্যাঁ দিদি, হ্যাঁ দেখ তাই দিদি তুমি প্রার্থনা করো।
পুজোর মধ্যে দেখবে তোমার অনেক ওয়েট লস হয়ে গেছে। হ্যাঁ একদম। তারপরে তুমি আবার ছোলাও খাচ্ছ মনে হচ্ছে, এই যে ছোলা কেনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এত তাড়াতাড়ি করে ডিনারটা করে নিলে তো সব থেকে ভালো। ডিনারটা তাড়াতাড়ি করে নিলে তাড়াতাড়ি খুব ভালো এটা। তো এখন ডালটার মধ্যে কি দেবে? সেদ্ধ করে তারপরে পেঁয়াজ টিয়াজ দিয়ে করবে?
দেখো দিদি একবার তুমি দেখো আমি ইউনিকটা কিভাবে বানাচ্ছি।
আমি অতক্ষণ থাকবো না ভাই, আমি চলে যাব।
একটু থাকো না দিদি।
শান্টু পড়ছে না আর।
আরে বাবা 10:30 10:45টার মধ্যে ও তো পড়ছে ছেলেটা, তোমরা গেলেই বরঞ্চ ওর আরো ডিস্টার্ব হবে।
না, ওর যদি খিদে পায় তাই জন্য।
তোমরা গেলেই না ওটা। এই দেখো আজকে আমি একটা রেসিপি ডালের দেখে আমি সুমিকে পাঠিয়ে রেখেছি, এই দেখো
ও আচ্ছা, বাহ, ডালটা তো দেখেই লোভ লাগছে।
মানে অসাধারণ দিদি, অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই ডালটা দিয়ে আর ঝুরঝুর ঝুরঝুরে আলু ভাজা দিয়ে ডালটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে কিন্তু, হেভি সুন্দর, দারুণ সুন্দর।
দুর্দান্ত দুর্দান্ত।
ঠিক আছে তুমি বসিয়ে আসো সেদ্ধ।
হ্যাঁ।
বন্ধুরা ওই ঘরে কিন্তু বিশাল গল্প জমেছে। ওইখানে কৌশিক, আমি, উজ্জ্বল, সুমি, কাকিমা সবাই মিলে জম্পেশ গল্প করছি। বেজে গেছে এখন 10:15। এই তো উজ্জ্বল আমাদেরকে আটকে রেখেছে, যাবে না দিদি, যাবে না দিদি, যেমন করে সেরকমই করছে। তো চলো এখন দেখি কখন বাড়ি যেতে পারি। দুপুরবেলা কি রান্না হয়েছিল দেখি, দাঁড়াও। ভাত, এখানে কি আছে? ফ্রিজ থেকে এখন অনেক কিছু বের করেনি। এখানে আছে লাউ শাক, এখানে আছে কই মাছ বের করেছে ফ্রিজ থেকে। ও এখানেও ভাত, জল ভাত, এই যে কই মাছের ঝোল। এখানে আছে শাপলা, আর এটা হচ্ছে লাউ শাক। কাকিমা এই সাদা তরকারিগুলো এত ভালো রান্না করে তা বলার কথা না, খুব টেস্টি রান্না করে। সেদিনকে গাটি কচু আলু দিয়ে ইলিশ মাছ করেছিল, খুব স্বাদ হয়েছিল। কাকিমা খুব ভালো রান্না করে এই রান্নাগুলো। আর মাংস রান্নাও খুব ভালো করে। মাংস ঝোল দেয় না, একদম কষা কষা করে করে, হেভি টেস্টি করে। বাতাবি লেবু কিনেছি আমরা।
খোসা মোটা হবে। খোসা মোটা হয় না? খোসা এটা পাতলা হবে খোসা।
হ্যাঁ, মোটাই ছিল ওটা। হ্যাঁ, মোটা এবার বুঝে গেছি, আর মোটা নিই না, একটু পাতলা পাতলা দেখেই নিই, ওয়েটটা বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে কাকু তোমাকে শিখিয়ে দিল এইভাবে কিনতে লেবু?
পাতলা চামড়াটা। হ্যাঁ, আমি এই লেবুটা পারতাম না, আমি মোসাম্বি কিনতে পারি, এটা পারতাম না।
ও তাই বলি।
এটা বড় সাইজ দেখে নিতাম, বড় সাইজ নিয়ে ঠকে যেতাম, ছোট্ট মাল হতো।
না, ওই উজ্জ্বল আনে না, উজ্জ্বল আনে, জল আনে তিতা লাগে করে আর আমি
ওরা বারণ করছে।
না না না, এই বড়টা ভারী বেশি, আমি
তোমাদের এখানে এই লেবু।
ওর মধ্যে এত
বড়টা নিয়েছি।
বাড়ি বসে বেশি হলে খোসা মোটা।
ওটাই তো বলছি।
হ্যাঁ, এত বড় লেবুটা মধ্যে এত দূর।
না এই লেবু কত করে আনলাম না তোমাদের এখান থেকে?
কত বড়? 10 টাকা।
ফুলছে খুলছে করো।
ওকে নাকি দেখে সবাই আদর করেছে, ধরতে আসে।
ওরে বাবা রে,
হ্যাঁ, যেই না রঘু
এই দেখো, দেখেছো?
আদর করতে পারে না আজকে রাত।
তার আবার আদর করে, যেই না রঘু।
হ্যাঁ, আদর করতে পারে না আজকে।
কাকুর খুব কাছের পার্টনার ও।
ও অল্প দিনে বড় হয়ে গেছে তো বেশ।
হ্যাঁ হ্যাঁ, বেশি পাকাও হয়ে গেছে কিন্তু ও।
হ্যাঁ,
ও পাকা প্রথম থেকেই ছিল,
বহুত
হ্যাঁ হ্যাঁ,
প্রথম থেকে ছটফট করতো।
পাকা।
একদিন না দুদিন একটু ঝিমিয়েছিল নতুন জায়গা বলে, তারপর ছটফটানি করতো।
ও এসছে 4 মাস হয়েছে আমাদের বাড়িতে।
না না, হাট, না না, 4 মাস হয়নি।
4 মাস হয়নি।
না না, বলে কি হাসি, এই হাসিটা সুমির আমার খুব ভাল লাগে,
ওর চেহারাটা খুব একটা নষ্ট হয়নি কিন্তু।
ওই জন্য
কিরকম বেশ লজ্জা লজ্জা করে হাসি।
খুব বেশি ভালোবাসে।
ওই হাসিটা একটু দে সুমি, একটু দে।
পাপ্পুদের যে বিড়ালটা ছিল না, একদম লিকপিকে লিকপিকে, এরকম কোনোদিনই হয়নি
ও তো চেহারা কিছু ছিল না। আর পাপ্পুদের বিড়ালটা ভালো ছিল না, ওদের বিড়ালটা খুব খামচি দিত, নখগুলো ধারে লাগতো।
ও ভাই বোন নিয়ে আসতে আছে, ভাই বোন নিয়ে আইছে ও, ওই জন্য ভালোবাসে খুব।
দেখো কেমন
পাপ্পুদেরটা।
কেন মনে নাই আমি টিভি না ঘুরতে গেলাম,
চুপ করে শুয়ে শুয়ে আদর খাচ্ছে, দেখো।
ও হ্যাঁ, নিয়ে গেছিল।
খুব সরু সরু নখ, মানে ব্যথা লাগে ওদের, কিন্তু এর অত ব্যথা লাগে না, অত ব্যথা লাগে না, ধরে কিন্তু অত ব্যথা লাগে না।
এ হাত পা কম এত চালায় না, ওটা যেরকম বাচ্চা অবস্থায় চালায়, ও এত চালায়, ও যেটা চালায় কন্ট্রোল করা যায়, বোঝা যায় চালাবে, অসুবিধা হবে।
আর ও আদর ভাবেই একটা পাটা ধরে, হাত পা ধরে, বাবার ধরে।
এবার ওই যে ছড়িয়ে দিলে লেগে যাবে।
হুম,
কাকুও খুব ভালোবাসে ওকে, দেখো আদর খেয়েই যাচ্ছে কেমন, খেয়েই যাচ্ছে কেমন।
আমি ওই ঘুমের ভিডিওটা
বোঝে না,
আর একজনের তো খাওয়া হয়ে গেছে 7 সন্ধ্যাকালে, এখনো ঘুমের জন্য চটপট করছে।
দেখছিলাম,
হজম হয়ে গেছে।
ঘুম পাচ্ছে,
ওর এখন খিদা পাইছে।
ভাত বারো, ভাত বারো।
যা ঘুমাকে যা,
আর তাহলে যদি হাতে লাগাইছো,
হাতে লাগাইছি, হাত ধুবো না।
চলো কি গো, চলো চলো,
হাত দিয়ে ওষুধটা খাও।
আর ইঞ্জেকশন খেয়ে এসেছে
যা ভাত বাড়ো।
হুম,
আরো তিনটে মনে হয়।
কত করে নেয় এটা?
150।
চলে গেল।
ওই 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 মুখের ভেতর হাত ঢুকে দিয়েছে, দেখ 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 দেখ
ওই
ওকে ধরে, এরকম ধরে।
দেখো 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 দেখ।
আস্তে চাপ দেয়, জোরে দেয় না তো,
কামড় দেবে না, আস্তে ব্যথা পাই না যেন কইলে একদম
এমনি ভদ্রলোক আছে।
ব্যথা পাবে।
দিদির হাতটা দাও দিদি।
আস্তে।
ওরে বাবা রে পাগল, না না বাবা, ও আমার সামনে আসলে আমার ভয় লাগে, ওখানে আমি হাত দেবো, পাগল।
ওই কৌশিক গেছে, কৌশিক গেছে না,
ও কৌশিকও খুব ভালো চেনে,
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে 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 কামড়াচ্ছে,
দেখ দেখ আর কি।
ব্যথা পাই না যেন, হেলে কিন্তু এক সুপার তোমাকে কাঁসা কোষা পেঁচাইয়া।
কৌশিকও খুব ভালো চেনে।
কানসা কুনসা ফাঁসাইয়া।
হ্যাঁ,
চলো যাই,
দেখো কিভাবে ধরে। চলে গেলাম, চলে গেলাম, টাটা কাকিমা, চলে
হ্যাঁ যাও তাহলে, টাটা।
গেলে খাইলিও না কিছু।
গেলাম। না খাবো না, খেয়ে এসছি তো, যা মুড়ি পেট ভর্তি করে খেয়ে এসছি।
ব্যথা পাই না, ব্যথা পাই না,
আসলাম সুমি,
হ্যাঁ তা ভাত খেয়ে যাও।
আমি ব্যথা পাই না,
না খাবো না মনে।
10টা বেজে গেছে তো।
আমি ব্যথা পাই না।
এবার হচ্ছে।
কৌশিক দা ভালো আছেন তো দাদা?
দিদি
উজ্জ্বল ভাই চলে গেলাম, আর বসবো না।
বুঝতে পারছো না,
এই দেখো ডাল ফুটছে, ডালের মধ্যে হলুদ দেবে না?
দেবো এই 3 কর আর একটা লাগবে, 3 কর হয়ে যাবে।
আর এখানে রসুন দেবে, হয়ে যাবে।
কি ফোড়ন ফোড়ন না দিলেও কিন্তু হতো বুঝলা, সেদ্ধ করলেই হতো।
ডাল অল্প তো, ফোড়ন দেবে না মনে হয়, এটা এর মধ্যে দিয়ে দেবে রসুনটা।
না ফোড়নে না দিলে তো ভালো লাগবে না, তাই না?
তা তুই আজকে এত রাত করেছিস কেন, খাসনি তাড়াতাড়ি?
ওই যে সন্ধ্যেবেলায় খেলাম না কেক ঠেক এটা ওটা।
ও সন্ধেবেলা কোথায়, ওটা তখন 9:30 বাজে, 9:15।
হ্যাঁ তোমরা আসলা ওই সময় তো খেলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গ্যাসটা কমিয়ে দাও না, তাহলে তাড়াতাড়ি হবে সেদ্ধটা।
কিন্তু হতে তো সময় লাগবে খেতে।
নুন দিয়ে দাও, নুন দিয়ে দাও, নুন দিয়ে দাও, হয়ে যাবে।
না দিয়েছি দিদি, দিয়েছি।
নুন দিলে সিদ্ধ কম হয়,
কেউ তুমি সরে যাও, তুমি সরে যাও,
তাই শুনলাম, শুনেছি নাকি নুন দিলে নাকি।
নুন না দিয়ে দেখবা।
কতটা ধৈর্য থাকলে নিজে খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে তারপরে আবার মা বউ সবার জন্য ডাল বানাতে পারে।
এই যে চলে এসছে খেলার জিনিস।
হ্যাঁ, কতটা ধৈর্য থাকতে পারলে, কতটা ভালো মানুষ হতে পারলে সত্যি।
ওর খাবার যে আমরা বানিয়ে দিচ্ছি আমি
তা দিয়েছিস তো কি হয়েছে, ওটা তো তোর কাজ, তোর খাবারটা বানিয়ে দেওয়া কি ওর কাজ?
এখন। হ্যাঁ আগে তো দিত না, এখন দিচ্ছে। কিন্তু এখন তোর পেট ভরা, পেট ভরা অবস্থায় বানানো যায়, পেট খালি হলে বানানো যায়।
তবু তো ভালো, তবু তো ভালো বল, বানিয়ে দিচ্ছে। এরকম ভালো স্বামী তুই কোথায় পেতিস বল?
হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিকই।
হ্যাঁ, নবদ্বীপের মাইয়া কোথায় পেতিস তুই? পেতিস না, পেতিস না।
তাহলে ও তুমি বলো ও যে ভালো বউ
না হ্যাঁ পেয়েছে, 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 সত্যি পেয়েছে, সত্যি পেয়েছে। সুমি অনেক ভালো, আমি তো সবসময় বলি অনেক ভালো।
কমেন্টস করে যে কি ব্যাপার এত রোগা হয়ে যাচ্ছে সুমি, কেয়ার করে না কিছু না, খাওয়ায় না দাওয়ায় না, এই
না অনেকে বলে সুমি হিংসুটে, সুমি ভালো, এই পড়ে গেল, পড়ে গেল,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একদম পাওয়ারটা কমিয়ে দাও ব্যাস।
সুমি হিংসুটে, সুমি ভালো না।
খাওয়ায় না।
আমাকে তো করেই সুস্মিতা লোভা, সুস্মিতা মাংস মাংস খায়।
হ্যাঁ কত রকম কমেন্টস করে না মানুষ,
হ্যাঁ না, আমি তো সবসময় ক্যামেরা যখনই অন করি তখনই বলি।
কিন্তু ক্যামেরার থেকে তো আর বোঝা যায় না সবটা। মানুষের জীবনটা তো আমরা ক্যামেরাতে তুলে ধরি না, ভালো জিনিসটাই ধরি না, যেটা আমাদের ভালো সেটাই আমরা সবসময় ভাবি যে সেটাই শেয়ার করবো।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। নেগেটিভিটি ছড়াই না আমরা, আমরা পজিটিভ দিকটা দেখানোরই চেষ্টা করি, ওটাই হলো মেন।
ওটাই হলো মেন। যারা সামনে থাকে তারাই জানে যে কি হয় না হয়।
অনেকে আছে ভিউজের জন্য মানে আজে বাজে জিনিস দেখায়, আমরা তো সেগুলো দেখাই না। আমরা ভিউজটা আমাদের ফ্যাক্টর না, আমাদের ফ্যাক্টর হচ্ছে আমাদের কাজ, আমরা যতটুকুনি সত্যি ততটুকুই দেখাই, তাই না উজ্জ্বল?
দিদি অবশ্যই দিদি,
আমরা ভুলভাল জিনিস তো দেখাই না, না ভুলভাল জিনিস, আজে বাজে জিনিস, নোংরামি এগুলো আমরা
অবশ্যই
কি হবে ওগুলো দেখিয়ে ভালো জিনিস দেখো, সবাই যাতে ভালোবাসে না।
দেখাই না। একদম একদম খারাপ জিনিস আমরা ভালোবাসি না, করতেও ভালোবাসি না, আর সোশ্যাল মিডিয়াতে ছড়াতেও ভালোবাসি না।
দেখাতে ভালোবাসি না।
হ্যাঁ ভালোবাসি না। চলো ডালটা হোক, ততক্ষণে আমি বাড়ি যাই। এই সুমির ডালটা বানাতে
আর আমি ডালটা বানাতে থাকি,
টাটা
থাকো। সুমির হাই উঠে গেছে, ঘুম পেয়ে গেছে গো বেচারি বাচ্চা মেয়েটার।
টাটা। না ঘুম পাইনি, সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠলাম।
ও ঠিক আছে চলো। আজকে আমার ছেলেটা আসেনি, আমরা চলে আসলে আমার ছেলেটার মনটা এদের বাড়িতেই পড়ে থাকে। ও মা আজকে যাচ্ছ, কালকে তো যেতে পারতে।
এটা ঠিক কথাই,
মা আমার কাল পরশু আবার অনেকদিন পরে পরীক্ষা। আমি কি হয়েছে আজকে গেলে কি কালকে যাওয়া যাবে না? মামা তো রোজই ফোন করে।
ওরও ইচ্ছা করে আসতে,
তোদের বাড়িতে এসে গল্প করতে ওরও খুব ভালো লাগে। কৌশিক থাকে, সজল থাকে, উজ্জ্বল থাকে।
সবাই থাকে না বন্ধু।
আর এত আদর যত্ন বন্ধুরা, যেখানে মানুষ আদর যত্ন পায় সেখানেই মানুষ যায়। ও তো এসে এখানে খুব আদর যত্ন পায়, কেন আসবে না? সবাই ওকে খুব ভালোবাসে, ভাগনা বলে, কাকু কাকিমা দাদু দাদু করে বলে।
সবাই আমরা ভাগনা ভাগনা বলি।
আর সুমি আর শান্টু তো ভাই বোন টাইপের, মামি হলে কি হবে, ও একই রকম ওরা, তো খুব ভালোবাসে ও এখানে আসতে, সেই জন্যই এখানে আসার জন্য এত ব্যস্ত হয়। ঠিক আছে চলো, ওদিকে তো দাদা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে।
রাত্রেবেলা রাস্তা পার হওয়া খুব টাফ।
বন্ধুরা এই যে সুমিদের বাড়ি থেকে চলে এসেছি। এদিকে দেখো ডাল, যে মেনুটা বললাম তোমাদেরকে, আম দিয়ে ডাল, এখানে আছে ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছগুলো এখন দেখা যাচ্ছে না, ঠিক আছে, একটু ছোট ছোট করে দিয়েছি। আর এই যে সেই পার্শে মাছ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, ঠিক আছে। এই মেনুটাই বারবার বলছি, মানে উজ্জ্বল জিজ্ঞেস করছিল আর আমি বারবার বলছিলাম, ঠিক আছে। তো এখন এগুলো গরম বসিয়েছি, গরম করা হয়ে গেলে খেতে বসবো। আর কালকে না হাট থেকে দেখো আমি একটা গোটা কুমড়ো নিয়ে এসেছি। আমি যেই দোকান থেকে সবজি কিনি, আমার মাও কিনতো, তো ওই কাকুদের দোকান থেকে গিয়ে দাঁড়ালেই, মাকেও চেনে তো ভালো, আর আমাকেও ছোটোবেলা থেকে দেখেছে, গিয়ে দাঁড়ালেই আমাকে ব্যাগ ভর্তি করে করে সবজি দিয়ে দেয়। মানে দাম করব, দাম যেটা না করব সেটাও দিয়ে দেবে, এরকম। তরকারিটা দেখে মনে হচ্ছে ভালো হবে, আমি খাইনি। সারাদিন সবাই সবার কাজে ব্যস্ত ছিল। শান্টু পড়াশোনা নিয়ে, পরীক্ষা নিয়ে, শান্টু তো আজকে পরীক্ষা হয়েছে, ইংলিশ পরীক্ষা হয়েছে। দাঁড়াও তোমাদেরকে শান্টুর সঙ্গে দেখা করিয়ে জিজ্ঞেস করি যে পরীক্ষাটা কেমন হয়েছে, ও নিজের মুখেই বলুক তোমাদেরকে। আর আমিও আমার কাজে ব্যস্ত ছিলাম, সারাদিন তো ভিডিও করিনি, কিচ্ছু করিনি, নিজের কাজে ব্যস্ত ছিলাম। আর তোমাদের দাদা তো অফিস গেছিলই, ঠিক আছে। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। কটা বাজে গো?
এখন বাজে 11টা।
11:18, 11:18 বাজে। আর ইংরাজি পরীক্ষা কেমন দিয়েছিস?
ভালো দিয়েছি, বাংলার তুলনাতে ভালো নয়, বাট বাংলা বেশি ভালো দিয়েছিলাম।
বাংলা বেশি ভালো দিয়েছিলে। কালকে কি পরীক্ষা, কেমন প্রিপারেশান হয়েছে?
ইকোনমিক্স কালকে।
মোটামুটি, দেখা যাক।
ভালো, দেখা যাক কিরম হয়।
মানে এক নাগার এক চোটে বলে দিতে পারছিস না যে খুব ভালো। আরে পড়িসনি তো, ফাঁকি মেরেছিস তো, সারা বছর ফাঁকি মেরেছিস।
পারছি না। না, সেটা
তা সারা বছর না পড়লে পড়া তো, পরীক্ষা তো ভালো হয় না মানুষের, তাই না?
না, ওরকম কিছু না, ওরকম কিছু না, ওরকম কিছু না।
ওরকম কিছু না, ঠিক আছে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
রেজাল্টে গিয়ে দেখো কি হয়, ঠিক আছে?
সেইটাই, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তুই যাদের যাদের কাছে, আমি যাদের যাদের কাছে বলেছি শান্টু পরীক্ষা দিতে যাচ্ছে, তোমরা আশীর্বাদ করো, তোকে অনেকে উইশ করেছে যে Shantu আশীর্বাদ রইল, Thank you.
Thank you, thank you, সবাইকে thank you.
আর বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ভালোবাসা, ছোটদের ভালোবাসা শান্টুর তরফ থেকে।
প্রণাম, ছোটদের ভালোবাসা।
বন্ধুরা তোমরা শান্টুকে এত ভালোবাসো। আরেকজন জিজ্ঞেস করেছে শান্টুর ভালো নাম কি, আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি, তুইও তবু একবার বলে দে।
আমার ভালো নাম অঙ্কন।
অঙ্কন রায়,
এটা বাবা নাম, আর এটা আমার ডাক নাম, যেটা তোমরা চেনো সেটা আমার ডাক নাম।
এই নামটা শান্টু ভালোবেসে আমি দুটো নামই আমি দিয়েছি, শান্টুও আমি দিয়েছি, অঙ্কন নামটাও আমি দিয়েছি, অঙ্কন নামটাই মেন, আর শান্টু নামটাও আমি আদর করে শান্টু বলে ডাকতাম ওকে ছোটোবেলায়।
এটা অরিজিনাল না, কিন্তু ওইটা মেন, অঙ্কনটা তো মেন, ওটা ডাক নাম, ওটা ডাক নাম।
ঠিক আছে চল চল, খাবি চল, খাবি চল, খাবি চল। তরকারিগুলো গরম না করলে খেতে ভালো লাগবে না। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ছোটো করে দিয়েছিলাম, অনেক বড় বড় ছিল তো তাই। খাওয়া দাওয়া বাসন মাজা সব কমপ্লিট। এই দেখো বাসন কোসন ধুয়ে মেলে দিয়েছি, জানলাটা বন্ধ করে দিই। আর আমার এই জানলাটার অবস্থা খুব খারাপ গো, কি গো জানলাটা পরিষ্কার করতে হবে গো, জানলাটা দুজনে মিলে পরিষ্কার করতে হবে। যা অবস্থা জানলাটার, এই বাবা পুরো তেল কালি। এই দেখো, তোমরা অনেকে বলেছো চিমনি লাগিয়ে নিতে, চিমনিটা কেন লাগাই না তোমাদেরকে অন্য একদিন বলবো। এই দেখো প্রচুর তেল কালি, দেখো এই দেখো, দেখেছো পুরো জিদ্দি দাগ একদম। বছরে একবার পরিষ্কার করি তো, একবার কি দুবার, বেশি বেশি হলে দুবার। তো ওই তেলকালিটা না দুজনে মিলে পরিষ্কার না, কি গো কম্বল কি আজকে ভিজিয়ে দেবো? আজকে তো আর টাইম নেই আর এনার্জিও নেই।
টাইম নেই, কালকে সকালে বিজি হবে না?
কালকে সকালে ভিজিয়ে সকালবেলা কেচে দেওয়া যাবে?
হ্যাঁ।
যা পরিমাণ রোদ্দুর উঠেছে তাতে করে যে মোটা কম্বলগুলো যেগুলো আমরা গায়ে দিই না, ওগুলো কভার ছাড়া গায়ে দিই তো, ওগুলো না প্রত্যেক বছর বছর কাচতে হয়। আমরা প্রতি বছরই কাচি, কিন্তু এই বছরে না ওই কম্বল আর কাচতে ইচ্ছাই করছে না, মানে কাচাই হয়নি। তো দুটো কম্বল নিচের ঘরে নিশ্চয়ই তোমরা দেখেছো, দুটো কম্বল ওই ঝুড়ি ব্যাগ মতন একটা আছে, ওইটার ওপর বসানো রয়েছে। তো একটা একটা করে সারতে হবে। আমি লন্ড্রিতে কথা বলেছিলাম, লন্ড্রির লোকরা এখন নিতে চাইছে না, বলছে বৌদি ওয়েদার ভালো না, এখন কম্বল নিয়ে আমরা যদি কম্বল না শুকাতে পারি তখন একটা বিপদের মধ্যে পড়বো, না আমরা নেব না। তো যাই টাকা চাক না কেন দিয়ে দিতাম, কিন্তু নিতে চাইছে না। নিতে চাইলে নিলে মানে বললেই আজকে বললে কালকেই আমি দিয়ে আসতাম। তো এই কম্বলগুলোর গতি আমাদেরকেই করতে হবে। শীত চলে গিয়ে আবার শীত আসতে যায়, আমাদের সে কম্বল এখনও পরিষ্কার করা হয়নি। তো যা পরিমাণ রোদ্দুর এখন উঠছে আর যা পরিমাণ তাপ, তাতে করে মনে হচ্ছে এখন কম্বল যদি কেচে দিই তাহলে কম্বলটা শুকিয়ে যাবে। আবার শুনছি দুদিন তিন দিন পর থেকে নাকি বর্ষা আসবে আবার, মানে বর্ষা আসবে বলতে নিম্নচাপ আসবে। তো নিম্নচাপ আসলে তো তাহলে আর তখন তো প্রচুর পরিমাণে পরপর পরপর চলবে, তখন তো আর কম্বল কাচার সময় পাবো না, সুযোগ পাবো না, কিছুই পাবো না। তো দেখি কালকে যদি দেখি ঘুম থেকে উঠে পরিষ্কার পরিষ্কার দিন, রৌদ্রোজ্জ্বল দিন, তাহলে ওখানে ইনস্ট্যান্ট, কালকে তোমাদের দাদার মনে হয় অফিস যেতে হবে না, তো ইনস্ট্যান্ট ওখানে ভেজাবো, বেশি করে সার্ফ দিয়ে ভেজাবো, আর ওপরে ছাদে নিয়ে যাবো, জানো তো ছাদে নিয়ে যাবো। পারলে না যদি দেখি সেরকম ওয়েদার ভালো না, দুটো একসাথে কেচে দেবো, তাহলে একসঙ্গে ঝামেলা মিটে যাবে, বুঝেছো?
হুম হুম।
দুটো কম্বল একসাথে দুজনে মিলে কেচে দেবো, তাহলে একসঙ্গে ঝামেলা মিটে যাবে। সকালবেলা শুধু একটু মাছ আনলেই হয়ে যাবে, ব্যাস, আর কিছু লাগবে না। সবজি তো আমার রয়েছে। আর লতি আর মোচা মাকে দিয়েছিলাম, মাকে বলেছিলাম তুমি আস্তে আস্তে করে কেটে রেখো, একদিন লতি একদিন মোচা। তা মা লতিটা কেটে রেখেছে, কালকে যদি পারি তো লতিটা রান্না করে নেবো, মোচাটা থাক, মোচাটা পরশু দিন করবো। তো এই তো সন্ধেবেলাটা সুমিতের বাড়িতে গিয়ে খুব ভালো কাটালাম, খুব ভালো কাটলো। সারাটা দিন ভিডিও করিনি, এমনিই ভিডিও করিনি, মন মেজাজ ভালো ছিল না। তার মধ্যে সকাল থেকে দিদি জামাইবাবু এসেছিলো অনেক দিন পর, ওদের সঙ্গে অনেক গল্প করেছি। ওরা প্রায় দুটো দেড়টা এরকম সময় গেছে, দেড়টার সময় গেছে। তো দেড়টার সময় উঠে আমি চান টান করে দেড়টার সময় আমি উঠেছি, ওদের সাথে কথা বলে বলে আর খাবার সময় পাইনি। স্নান টান করে পুজো টুজো দিয়ে শসা, তারপরে ছোলা, গাজর এগুলো মেখে, লেবু দিয়ে মেখে, বিট নুন দিয়ে মেখে এগুলো খেয়ে যোগা করতে চলে গেছিলাম। যোগা করে এসে একটু মুড়ি টুড়ি খেয়ে সুমিদের বাড়ি গেছিলাম। এখন অল্প কটা ভাত খেলাম। ভাতটা জানি খাওয়াটা ঠিক হলো না, কিন্তু তবুও খেলাম অল্প কটা ভাত। তো অল্প কটা ভাত খেলাম। এখন চলে এসেছি ভিডিওটা শেষ করতে। সন্ধ্যাটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এমন অভ্যাস হয়ে গেছে না ভিডিও দিতে দিতে, ভিডিও না দিলে ভালো লাগে না। তো যাই হোক, যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো, good night, take care and love you all, tata, bye bye. আজকের মতন টাটা, আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।